বলছে তোমার স্ত্রী প্রতি রাতে নতুন প্রেমিকের সাথে রাত কাটায়। এইটি কি সত্যিই জানে সবকিছু, নাকি সেই এই ষড়যন্ত্রের মূল চক্রান্তকারী? একে একে বেরিয়ে আসতে থাকে অজানা সব তথ্য। চুরি, আহত দেহ, টিয়ার বিদ্রোহ, আরেক পর্দাশীল নারীর কান্না। এই ঘটনা আপনাকে এমন একটা মোড়ে নিয়ে যাবে যেখানে আপনি ভুলে যাবেন যে কে পাখি আর কে মানুষ। দেখে নিন আবেগের ঘটনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, এক বস্তিতে একজন তাজির বাস করত। জানিয়ে রাখা ভালো যে ব্যবসায়ীকে উর্দুতে তাজির বলা হয়। সেই তাজির কাজের কারণে এক শহর থেকে আরেক শহরে যাতায়াত করত। তার নাম ছিল আহমদ। তার কাছে একটি টিয়া ছিল যা ছিল খুবই সুন্দর। সেই তাজির ওই টিয়াকে কথা বলা শিখিয়েছিল। তাজিরের বাড়িতে একটি পেয়ারা গাছ ছিল। সেই গাছের উপর বসে টিয়াটি জোরে জোরে আওয়াজ করত, আহমদের হাফেজে কোরআন স্ত্রী জালিম, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, তাকে পাথর মারো, তাকে এখান থেকে বের করে দাও। তখন ফজরের নামাজের সময় ছিল। মানুষ নামাজ পড়ে নিজের ব্যবসার দিকে যাচ্ছিল। সেই পেয়ারা গাছের উপর বসে থাকা এই সুন্দর টিয়াটি সব সময় চুপ থাকত, কিন্তু কেউ যখন সেই গাছের পাশ দিয়ে যেত তখন ওই কথাগুলি বারবার বলতো, আহমদের স্ত্রী জালিম, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ। একজন ব্যক্তি যখন এই খারাপ শব্দটি শুনল, সে অবাক হয়ে গেল এবং থেমে গেল। সে সেই টিয়াটিকে দেখতে লাগল, যেটি দেখতে খুব সুন্দর ছিল। সেই ব্যক্তি এগিয়ে গিয়ে টিয়াটিকে ধরতে চাইল, কিন্তু টিয়াটি উড়ে গিয়ে অনেক দূরে বসে পড়ল। তারপর আবার বলতে লাগল, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, আহমদের হাফেজে কোরআন স্ত্রী প্রতি রাতে তার প্রেমিকদের ডেকে আনে এবং তাদের সঙ্গে রঙিন সময় কাটায়। এটা শুনে সেই ব্যক্তি আতঙ্কিত হয়ে পড়ল যে এটা কেমন টিয়া যে গাছে বসে নারীদের গোপন কথা প্রকাশ করে। লোকটি যখন গাছের পাশে গিয়ে দাঁড়িয়েছিল তখন কিছু লোক এসে জিজ্ঞাসা করল, ভাই, তুমি এই বাড়ির পাশে দাঁড়িয়ে কি করছো? সবাই তাকে বারবার কথা শোনাচ্ছিল। সে টিয়ার দিকে ইঙ্গিত করে বলল, আমি তো এই টিয়াকে দেখছি, আমি কারো বাড়ির দিকে তাকাবো কেন? এই টিয়া এমন কথা বলছে যা আমি বলতে লজ্জা পাই, কে জানে আসল সত্য কি। যখন লোকজন জমা হতে লাগলো তখন সেই টিয়া আবার বলতে শুরু করল, আহমদের হাফেজে কোরআন স্ত্রী খারাপ, সে তার প্রেমিকদের সাথে রঙিন জীবন কাটায়। এটা শুনে মানুষ কান ঢেকে ফেলল এবং বলতে লাগলো, এই টিয়া তো একেবারেই নিরীহ প্রাণী, যা দেখে তাই বলে, নিশ্চয় তার স্ত্রী কিছু না কিছু ভুল করেছে, তাই টিয়াটি বারবার এমন কথা বলছে। আস্তে আস্তে পুরো বস্তিতে এই খবর ছড়িয়ে পড়ল যে তাজিরের হাফেজে কোরআন স্ত্রী খারাপ এবং জালিম। মানুষ তার বাড়ি থেকে দূরে থাকতে শুরু করল। সব পুরুষ তাদের স্ত্রীদের তার বাড়িতে যেতে নিষেধ করল। যদিও আগেও অনেক নারী তার কাছে দিন শিখতে যেত, এখন আর কোনো নারী তার কাছে আসত না। আহমদের হাফেজে কোরআন স্ত্রী এই ব্যাপার নিয়ে খুবই চিন্তিত ছিল, কেন আর কোনো নারী তার কাছে কোরআন শিখতে আসছে না। সবাই সেই নারীকে সন্দেহ করতে শুরু করল।
প্রতিদিন সকালে সেই টিয়া গাছে বসে এই কথাগুলো বলতো, আর বাকি সময় সে কোথায় থাকত কেউ জানত না। এখন সবাই বলতে লাগলো, এই নারী চরিত্রহীন, এই নারী অপবিত্র, তাই তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। আহমদ ছিলেন একজন অত্যন্ত নেক মানুষ, ব্যবসার জন্য বের হয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি। মানুষ সেই নারীর দিকে নানা কথা ছুড়ে দিত। অনেক সময় লোকজন তার বাড়ির পাশের দেওয়ালে দাঁড়িয়ে কথা বলতো। 4 বছর কেটে গিয়েছিল। এরপর একদিন একটি কাফেলা বাজারে এলো। সেই কাফেলা থামলে দেখা গেল আহমদও তাতে আছে। 4 বছর পর সে তার বাড়িতে ফিরছিল। লোকরা যখন তাকে দেখল তখনই চিনে ফেলল এবং তার সঙ্গে দেখা করতে গেল। কিছু লোক তাকে খোঁচা দিতে শুরু করল। কোথায় ছিলেন আপনি এতদিন? আপনার বাড়ির কোনো খেয়াল আছে নাকি আপনার? আপনার পেছনে আপনার বাড়িতে কি ঘটেছে জানেন? একটি হলেও ভাবতেন যদি এতদিনের জন্য যাচ্ছিলেন তাহলে স্ত্রীকেও সঙ্গে নিয়ে যেতেন। আহমদ যখন বাজারে ভিড়ের মাঝে নিজের স্ত্রীর নামে অন্যদের মুখে কথা শুনল তখন তার রাগ হচ্ছিল, কিন্তু তবুও সে চুপ করে রইল। সে তার স্ত্রীর জন্য অনেক কিছু কিনে এনেছিল, কিন্তু যখন সে বাড়ির ভেতরে প্রবেশ করল, সামনে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। সব উপহার যা সে তার স্ত্রীর জন্য এনেছিল তার হাত থেকে মাটিতে পড়ে গেল। আর তখন টিয়াটি যখন তাকে দেখল তখনও একই কথা বারবার বলতে লাগল। যখন সে টিয়ার মুখে এসব সত্য কথা শুনল তখন সে আর সহ্য করতে পারল না। সে বলতে লাগল, এখন এই ব্যাপারে সিদ্ধান্ত তো মসজিদের মৌলভী সাহেবই দিতে পারবেন। তুমি আমার সঙ্গে ভালো আচরণ করনি, আমি তোমার উপর খুব ভরসা করেছিলাম। আমি ভেবেছিলাম আমার স্ত্রী খুবই নেককার একজন মানুষ। আমি ভেবেছিলাম আমার স্ত্রী কখনো আমানতের খেয়ানত করবে না, কিন্তু তুমি প্রমাণ করে দিলে তুমি বিশ্বাসের যোগ্য নও। আহমদ চিৎকার করতে করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার চিৎকার সারা মহল্লা শুনতে পাচ্ছিল। সেই বস্তিতে একজন খুবই নেক মৌলভী সাহেব থাকতেন, যিনি আল্লাহর নেক বান্দা ছিলেন। যখন কারো কোনো সমস্যা হতো, বস্তির লোকেরা তার কাছে যেত এবং তাতে সব সমস্যা তার কাছেই বলতো। মৌলভী সাহেব সেই সমস্যার সমাধান খুব সুন্দরভাবে করে দিতেন, আর লোকেরা খুশি মনে আবার নিজের ঘরে ফিরে যেত। আহমদ তখনই মৌলভী সাহেবের বাড়িতে চলে গেল। আহমদ খুবই চিন্তিত ছিল, তার সঙ্গে সেই টিয়াটিও ছিল। সেখানে মৌলভী সাহেবের কাছে দু তিনজন লোক বসেছিল। সেই টিয়াটিকে দেখে লোকেরা বলতে লাগল, এটা কেমন বেয়াদব টিয়া যে গৃহিণীর ব্যাপারে অদ্ভুত অদ্ভুত কথা বলে। মৌলভী সাহেব তাদের কথা শুনে গলা সাফ করছিলেন, তাদের দিকে মনোযোগ দিচ্ছিলেন। যখন সবাই মৌলভীর দিকে তাকালো তখন তিনি বললেন, তোমরা কারো মানসম্মানকে এইভাবে পেছন থেকে আঘাত করার অধিকার রাখো না। আল্লাহ তো সব জানেন। এসব বলার আগে মনে রেখো, অপবাদ দেওয়া খুবই খারাপ কাজ হিসাবে বিবেচিত হয়।
যদি তোমরা কারো উপরে অপবাদ দাও তাহলে মনে রেখো আল্লাহ তোমাদের কখনো মাফ করবেন না। সবাই ভয় পেয়ে মাথা নিচু করে হাত জোড় করে বলল, মৌলভী সাহেব ক্ষমা করুন, আমরা তো শুধু যা শুনেছি তাই বলছি, কিন্তু সত্য ঘটনা কি? মৌলভী সাহেব তখন খুব রাগান্বিত দেখাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা একটা গুজব শুনে দুই কান দিয়ে শুনে আবার দুই কানে বলো, তারপর সেই দুজন চারজনকে বলে, এভাবেই গুনাহ ছড়িয়ে পড়তে থাকে এবং মানুষ গুনাহের কাদায় ডুবে যায়। কিন্তু সেই টিয়াটি মৌলভী সাহেবকে দেখে সাথে সাথেই মাথা নাড়াতে শুরু করল। মাথা নিচু করে বলল, মৌলভী সাহেব, আমার সালাম কবুল করুন, আমি খুব খুশি আপনাকে দেখে। মৌলভী সাহেব এক মুহূর্ত টিয়ার দিকে তাকালেন এবং অবাক হয়ে গেলেন। তার মুখে এক প্রশান্ত হাসি ফুটে উঠল। তিনি হাত বাড়িয়ে দিলেন আর টিয়াটি উড়ে এসে তার হাতে এসে বসল। বারবার নিজের ঠোঁট দিয়ে তার হাতে চুমু খাচ্ছিল। মৌলভী সাহেব হেসে টিয়াটির দিকে তাকাচ্ছিলেন। এর আগে কোনো টিয়াকে তিনি এত কথা বলতে দেখেননি। হঠাৎ তিনি সেই ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তোমার এই টিয়াটি খুবই সুন্দর, আমি যদি এটা কিনতে চাই তাহলে কত দাম চাইবে? সেই ব্যক্তি হয়তো নিজের সমস্যা নিয়ে এসেছিল, কিন্তু টিয়ার কেনাবেচার কথা শুনে পরের মুহূর্তেই সে দীর্ঘ শ্বাস ফেলে মাথা নিচু করে বলল, আল্লাহর অলির জন্য এমন হাজারো টিয়া কোরবানি। এটা আমার পোষা টিয়া, সবসময় নিজের ছায়ার মতোই সঙ্গে রাখি। কিন্তু যে সমস্যাটা নিয়ে আমি আপনার কাছে এসেছি, শুধু চাই আপনার দোয়ায় সেটা আমার কাছে পৌঁছে দিই। আমি যা দেখেছি তা আমার আত্মসম্মানে লাগে। আমি মনে করছি যেন আমার বুক ভেঙে যাচ্ছে। মৌলভী সাহেব তাকে বললেন, বলো কি হয়েছে, নিজের কষ্ট আমাদেরকে জানাও। লোকটি বলতে লাগল, আমি ব্যবসার কাজে অন্য শহরে যাতায়াত করি, কিন্তু এবার ফিরে আসতে একটু দেরি হয়ে গেছে। এতই দেরি যে প্রায় 4 বছর কেটে গিয়েছে। আমি দেখতে একেবারে সাধারণ, কিন্তু আমার মা যাকে বিয়ে দিয়েছিলেন সে ছিল অত্যন্ত সুন্দরী, সে ছিল একজন হাফেজা। এক মুহূর্ত আমি অবাক হয়ে গিয়েছিলাম যখন প্রথমবার নিজের ঘরে গেলাম এবং নিজের স্ত্রীকে নববধূর মতো সাজানো অবস্থায় দেখলাম। তাকে দেখে আমি ঘাবড়ে গেলাম। আমি বরং ঘর থেকে বেরিয়ে এসে আমার মাকে বললাম, আম্মি, আপনি আমার বিয়ে এত সুন্দর মেয়ের সঙ্গে কেন দিলেন? আমার কথা শুনে আম্মি ঘাবড়ে গেলেন এবং বললেন, কি হয়েছে এতে যা নিয়ে তুমি এতটা চিন্তিত? তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার কপালে এত সুন্দর স্ত্রী জুটেছে। কিন্তু যখন আমি আয়নায় একবার নিজেকে দেখলাম, তখন ভাবতে লাগলাম, আমি তো খুবই সাধারণ চেহারার একজন মানুষ, আর এই মেয়েটা যেন আসমান থেকে নেমে আসা কোনো হুর। তাহলে এর পরিবার আমার সঙ্গে তার বিয়ে দিল কেন? আমার আম্মি বললেন, তুমি খাঁটি সোনা, ভালো রোজগার করো, ঘর দেখো, এ কারণেই মেয়ের পরিবার তোমাকে পছন্দ করেছে। সবকিছু শুধু চেহারায় হয় না, আসল সৌন্দর্য তো কথাবার্তা ও আচরণে হয়। মায়ের কথা শুনে আমি কিছুটা শান্তি পেলাম।
কিন্তু তারপরেও কিছু বিষয় মনে ভয় তৈরি করছিল। আমি এসব কথা আমার মাকে কিছু বলিনি, কিন্তু মনে হচ্ছিল মেয়েটি হয়তো আগেই কারো সঙ্গে সম্পর্ক রেখেছে বা কাউকে ভালোবেসেছে, আর তার পরিবার জোর করে তার বিয়ে দিয়েছে। এসব ভাবনা আমার মনে আসতে লাগলো, আর আমার মন বিষণ্ণ হয়ে উঠল। তার সৌন্দর্য আমার চোখে ম্লান হয়ে গেল। আমি যখন আমার স্ত্রীর কাছে গিয়ে বসি, সে ছিল তুলার মতো নরম, কিন্তু আমি তার সঙ্গে কঠোর আচরণ করতে লাগলাম। রাগের মাথায় তার হাতে একটা আংটি পরিয়ে বললাম, যদি তুমি চাও সুখে জীবন কাটাতে, তাহলে ভালোভাবে থাকবে, আমার মায়ের সেবা করবে, আর আমি যা বলি তা মানবে। আমি তোমার কাছ থেকে কোনো খারাপ কথা শুনতে চাই না, কারণ আমি খুব রাগী। আমার এসব কথা শুনে সে মাথা নিচু করে ফেলল। আমি যা যা বললাম সে মেনে নিল। সেদিন রাতে আমি আমার স্ত্রীর প্রতি একটু দয়া দেখাইনি। আমার রাগ ছিল, যদি সত্যি সে আগেই কারো সঙ্গে সম্পর্ক রাখে, কিন্তু হয়তো এগুলো শুধু আমার মনের সন্দেহ ছিল, কারণ তার ব্যবহার থেকে, তার কথা ও আচরণ থেকে তার কোনো দোষ পাওয়া যায়নি। এরপর থেকে আমার মন শান্ত হতে লাগল। ধীরে ধীরে স্ত্রীর প্রতি আমার আচরণ ভালো হতে লাগল। আমার এই টিয়া দোকানে খাঁচায় থাকত। সারাদিন ক্রেতারা এসে তার সঙ্গে কথা বলতো, মজা করত। আমি কোনো দিনও তাকে বাড়িতে নেইনি। সে ছিল আমার এক বিশ্বস্ত বন্ধু। তারপর একদিন ব্যবসার কারণে আমাকে বিদেশে যেতে হলো। সপ্তাহব্যাপী লম্বা ও কষ্টের সফর ছিল। আমি স্ত্রীকে সঙ্গে নিতে পারিনি। এমন সময় আমার মা ইন্তেকাল করলেন, কিন্তু আফসোস, আমি মাকে শেষ বিদায়ও দিতে পারিনি, কারণ আমি দূরে ছিলাম। আমার স্ত্রী সব সময় সেজে থাকত। সে যেদিন থেকে বাড়িতে এসেছিল, পাড়ার লোকজন দেওয়ালের ফাঁক দিয়ে আমাদের বাড়ি উকি দিতে লাগলো। হয়তো আমার স্ত্রীকে এক ঝলক দেখতে চাইতো। এতে আমি খুব রেগে যেতাম। আমি এই বিষয় নিয়ে অনেকের সঙ্গে ঝগড়া করেছি, কিন্তু আমার স্ত্রী ছিল পর্দাশীল, একজন হাফেজা, সব সময় কোরআন তেলাওয়াত করত। আমি তাকে কখনো উঠানে বেড়াতে দেখিনি, তাই আমি তার উপর বিশ্বাস করলাম। আমি যখন ব্যবসার কাজে বের হলাম, তখন আমার টিয়াকে বাড়িতে রেখে গেলাম। আমার টিয়াকে বলেছিলাম, বাড়ির খেয়াল রাখবে, আমার স্ত্রীকে নজরে রাখবে, কেউ দেওয়াল টপকে ঢোকার চেষ্টা করলে বা আক্রমণ করলে চেঁচামেচি করবে, যাতে লোকজন ব্যবস্থা নিতে পারে। আমার টিয়া ছিল খুবই বিশ্বস্ত। সে বলল, ঠিক আছে বন্ধু, যেমন বলেছ তেমনই করব। আমি আমার পর্দাশীল স্ত্রীকে রেখে চলে গেলাম। যখন আমি ফিরলাম, তখন যে দৃশ্য দেখলাম, এটা বলেই লোকটা চুপ হয়ে গেল। তার মুখ লাল হয়ে গিয়েছিল। কে জানে কি দেখেছিল সে, এমন দৃশ্য যা দেখে মানুষ ভেঙে পড়ে। মৌলভী সাহেব যখন তাকে চুপচাপ দেখলেন, তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখেছ? কিন্তু সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আসল কথা হচ্ছে আমি আমার স্ত্রীকে তখন ঘরে নিঃশ্বাস শোয়া অবস্থায় দেখেছি। সে বিছানায় পড়েছিল, শ্বাস নিচ্ছিল ও কাঁদছিল, শরীর থেকে কাপড় সরিয়ে রেখেছিল।
কিন্তু দরজার শব্দ শুনে আমার স্ত্রী আতঙ্কিত হয়ে গায়ে কাপড় জড়াচ্ছিল। এমন অবস্থা ছিল যে যে কেউ দেখলে সহ্য করতে পারত না। আর আমার স্ত্রী হঠাৎ আমাকে দেখে খুশি হওয়ার বদলে ঘাবড়ে গিয়েছিল আর বলতে লাগলো, আপনি এভাবে চলে আসবেন আমি ভাবতেও পারিনি। শুধু তাই নয়, আমার টিয়া, যাকে আমার স্ত্রীর চেয়েও বেশি ভালোবাসি, আমার স্ত্রী তাকে খাঁচায় আটকে মুখে কাপড় বেঁধে রেখেছিল এবং সে ছটফট করছিল। আমি প্রথমে খাঁচা খুলে মুখ থেকে কাপড় সরালাম। আমাকে দেখে সে চেঁচাতে লাগল। সে যা বলল আমি কল্পনাও করতে পারিনি। সে বলল, আহমদ, তোমার স্ত্রী তার প্রেমিকের সঙ্গে রাত কাটায়। তোমার স্ত্রী জালিম, চরিত্রহীন। বারবার সে একই কথা বলে যাচ্ছিল। এটা শুনে মৌলানা সাহেব হালকা করে মাথা নাড়লেন এবং তখন এক ৮০ বছরের বৃদ্ধ সেখানে এলেন। যে ধরনের কাপড় তিনি পরেছিলেন তাকে দেখে অদ্ভুত লাগছিল। আহমদ হঠাৎ ফিরে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, মৌলানা সাহেব, এটা কে? মৌলানা সাহেব বললেন, তিনি পাখিদের শহরের তবিব। তিনি পাখিদের সব ভাষা বোঝেন, তারা কি ভাবছে তাও বুঝতে পারেন। তাকে বিশেষভাবে তোমার টিয়ার জন্য ডাকা হয়েছে যাতে আমি পুরো সত্যটা বুঝতে পারি। তারপর বিলাল বলল, মৌলানা সাহেব, আমি কি করব? আমি কিভাবে জানব যে আমার স্ত্রীর প্রেমিককে, যার সঙ্গে তার অবৈধ সম্পর্ক আছে? এ সময় মৌলানা সাহেবের স্ত্রী টিয়াটিকে নিয়ে এলেন এবং খাঁচার মধ্যে আটকানো টিয়ার মুখে কাপড় ঢাকা ছিল। যখন কাপড় সরানো হলো তখন টিয়াটি কথা বলা শুরু করল। বলল, আহমদের স্ত্রী খুবই খারাপ ও চরিত্রহীন। সে প্রতিদিন নতুন প্রেমিকদের সঙ্গে রাত কাটায়। এটা শুনে আহমদ আবার রেগে আগুন হয়ে উঠলেন এবং বললেন, মৌলানা সাহেব, এই টিয়া কি বলছে? আমি তো আগেই সন্দেহে পাগল হয়ে গিয়েছিলাম। এখন আমার টিয়া বলছে আমার স্ত্রী প্রতিদিন এক নতুন প্রেমিকের সঙ্গে রাত কাটায়। আমার ইচ্ছা করছে সেই নারীকে টুকরো টুকরো করে কুকুরের সামনে ছুড়ে দেই। মৌলানা সাহেব বললেন, চুপ হয়ে যাও। আর সেই বৃদ্ধ অনেকক্ষণ ধরে টিয়ার সঙ্গে কথা বলছিলেন। টিয়া যা বলছিল তিনি মনোযোগ দিয়ে শুনছিলেন। পরে সেই বৃদ্ধ মৌলানা সাহেবকে আলাদা করে ডেকে নিয়ে টিয়া সম্পর্কে বললেন। তিনি বললেন, এই টিয়াটিকে কিছুদিন আপনার হেফাজতে রাখুন, পরে আমি আপনাকে ডাকব। মৌলানা সাহেব বললেন, ঠিক আছে। এবং মৌলানা সাহেব তার স্ত্রীকে বললেন, তুমি গিয়ে আহমদের স্ত্রীকে ডেকে আনো। কিছুক্ষণ পর স্ত্রী ফিরে এসে বললেন, আহমদের স্ত্রী আসতে অস্বীকার করছেন। তিনি বলছেন, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতে পারি না, আমি তার আমানতের খেয়ানত করতে পারি না। যদি মৌলানা সাহেবের কিছু বলার থাকে তিনি এসে বলুন। তখন মৌলানা সাহেব ফকিরের ছদ্মবেশ নিলেন। তিনি সেই নারীর দরজায় গেলেন, কড়া নাড়লেন, কিন্তু দরজা খুলেননি। আবার কড়া নাড়তেই ভিতর থেকে আওয়াজ এলো, কে? তিনি বললেন, আমি। তখন নারী বললেন, আমার স্বামী এখন বাড়িতে নেই, আপনি চলে যান। মৌলানা সাহেব নিজের পরিচয় দিলে সে দরজা খুলল এবং ভিতরে নিয়ে গেল। মৌলানা সাহেব বললেন, যা সত্যি আমাকে সব খুলে বলো, যাতে আমি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো বিচার করতে পারি। এই কথা শুনে সেই নারী কাঁপতে কাঁপতে বলল, মৌলানা সাহেব, টিয়া তো একটা পাখি, সে তো যা ইচ্ছা তাই বলতে পারে। আপনি তার কথায় আমার উপর সন্দেহ করছেন, তাহলে তো মরে যাওয়াই ভালো। মৌলানা সাহেব বললেন, এখন আবেগের সময় নয়, সত্যি বলো, বিয়ের আগে তুমি কাউকে ভালোবাসতে নাকি তোমার স্বামীর অনুপস্থিতিতে কারোর সঙ্গে সম্পর্ক গড়েছ? কারণ একটি বোবা প্রাণী কখনো মিথ্যা বলে না, সে যা দেখে তাই বলে। এটা শুনে নারী কাঁপতে লাগল আর সে কাঁদতেও লাগল। বলল, খোদার কসম, আমার উপর অমন সন্দেহ করবেন না, দয়া করে আমার উপর কোনো দোষ চাপাবেন না। আমার স্বামী তো আগেই আমার চরিত্র নিয়ে বদনাম করছে। মৌলানা সাহেব বললেন, তোমার স্বামী আমার কাছেও এসেছিল, সে তোমার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, আমি তাকে থামিয়েছি। তাই আমাকে সত্যি বলো, আমার সামনে কোনো ধোকা বা মিথ্যা চলবে না। এটা শুনে সে চুপ করে গেল এবং কাঁদতে লাগল। মৌলানা সাহেব ফিরে যেতে বাধ্য হলেন, কারণ তিনি বুঝে গিয়েছিলেন এই নারী হয় অসহায় অথবা সে নিজের সৌন্দর্যে গর্ব করে তা বিয়ের পর ব্যবহার করছে। হয়তো তার বিয়ে জোর করে এক সাধারণ চেহারার আহমদের সাথে হয়েছে, আর আহমদ 4 বছর পর ফিরে আসাতে সে নিজেকে ধরে রাখতে পারেনি এবং তার প্রাক্তনের সঙ্গে সম্পর্ক জোড়া লাগিয়ে নিয়েছে। এসব চিন্তা মৌলানা সাহেবের মনে ঘুরছিল। তিনি এই কথা তার স্ত্রীকে বললেন। তার স্ত্রী তাকে নানা রকম পরামর্শ দিলেন, কিন্তু আসল সত্য তখনও কেউ জানত না। এখন এই টিয়াটি তার স্ত্রীর সতীত্বের পক্ষে সাক্ষ্য দেবে বলে সবাই আশা করেছিল, কিন্তু তা হয়নি। যখন খাঁচাটি মাটিতে রাখা হলো এবং তার উপর থেকে কাপড় সরানো হলো, তখন টিয়াটি বলতে শুরু করল, আহমদের স্ত্রী আমার সঙ্গে বিয়ে করেছে, এখন সে আহমদের স্ত্রী নয়, আমার স্ত্রী। আহমদ আমার শত্রু। আহমদ, তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও, নইলে আমি তোমাকে মেরে ফেলব। একটি টিয়ার মুখে এমন কথা শুনে সবাই হতবাক হয়ে গেল এবং আহমদ রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। সে বলতে লাগল, তুমি কি আজগুবি কথা বলছো? তুমি একটা পাখি, ও আমার স্ত্রী। টিয়া বলল, চুপ করে থাকো, আমি বলছি এর সঙ্গে আমার বিয়ে হয়েছে, মৌলানা সাহেব নিজেই আমাদের বিয়ে পড়িয়েছেন, তুমি আমার স্ত্রী থেকে দূরে থাকো। আহমদ এসব শুনে হতবাক হয়ে যাচ্ছিল। ধীরে ধীরে আহমদের পাড়ার লোকজনও সেখানে জড়ো হয়ে গেল। আহমদ কখনো মৌলানা সাহেবের দিকে তাকাচ্ছিল, কখনো সেই লোকদের দিকে। সে হঠাৎ চিৎকার করে বলল, মৌলানা সাহেব, আমি তো কতদিন ধরে আপনার দরজায় ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আপনার পক্ষ থেকে এখনো কোনো সিদ্ধান্ত পেলাম না। আহমদ যেন রাগে পাগল হয়ে যাচ্ছিল। মৌলানা সাহেব তার পাড়ার লোকদের জিজ্ঞাসা করলেন, তোমাদের সঙ্গেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে? বলো, তোমাদের ঘটনাগুলো শোনাও। এটা শুনে সবাই বলতে লাগল, মৌলানা সাহেব, কয়েক বছর আগের কথা, আমাদের মহল্লায় এক অদ্ভুত চোর ঢুকেছিল। আমরা যখন রাতে ঘুমাতাম আমাদের কোনো না কোনো জিনিস চুরি হয়ে যেত। আমরা পাহারাদার বসালাম, তবু কোনো চোর বা ডাকাত ধরা পড়ল না। কে জানে কিভাবে সে চুপি চুপি ঘরে ঢুকত এবং শুধু সোনার আংটি ও সোনার মুদ্রা চুরি করত। একদিন ফজরের সময় দরজায় কড়া নাড়ার শব্দ হলো এবং আমাদের হারানো জিনিসগুলো কিছুদিন পর আমাদের দরজার সামনেই রাখা ছিল। আমরা এই ঘটনাটা ভুলে গিয়েছিলাম।
যখন এই কথাগুলো হচ্ছিল, আহমদের স্ত্রী এসব শুনে কাঁপছিলেন। মৌলানা সাহেব তার মুখের অভিব্যক্তি বদলে যেতে দেখলেন আর বললেন, আহমদের স্ত্রী, এই লোকেরা তাদের ঘটনা বলে ফেলেছে, এখন তুমি বলবে না আমি বলবো? সে আতঙ্কে কাঁপছিল। যদিও এই চুরির ঘটনার সঙ্গে আহমদের স্ত্রীর কি সম্পর্ক তা কেউ জানত না, কিন্তু আহমদ কিছুই বুঝতে পারছিল না। তার মনে সন্দেহ আসছিল। সে বলল, মৌলানা সাহেব, এমন তো নয় যে আমার স্ত্রী শুধু চরিত্রহীন নয়, বরং চোরও? মৌলানা সাহেব হাত তুলে ইশারা করে তাকে চুপ করালেন এবং বললেন, পরবর্তী সত্য তোমার স্ত্রী নিজের মুখেই বলবে। তখন সে কাঁদতে লাগল। সে বলল, মৌলানা সাহেব, আমার স্বামী কাজের জন্য শহরের বাইরে চলে গিয়েছিল এবং এই টিয়া আমাকে দিয়ে গিয়েছিল। আমি খুব ভয় পেয়েছিলাম এবং প্রচুর কেঁদেছিলাম। ভাবছিলাম এত সময় কিভাবে একা কাটাবো। ধীরে ধীরে আমি এই টিয়ার সঙ্গে কথা বলতে শুরু করি। আমার মন ভালো হতে লাগলো। ধীরে ধীরে আমাদের বন্ধুত্বও হয়ে যায়। তারপর এক সময় এই টিয়া বলতে লাগলো, আমাকে খাঁচা থেকে বের করে দাও। তার কথায় আমি তাকে খাঁচা থেকে বের করে দিতাম। সে সারাদিন ঘরে থাকত না, তারপর ফিরে আসত। পরে সে সারা রাতও বাইরে থাকত। আমার কোনো ধারণা ছিল না সে কোথায় যেত, কি করত। একদিন আমি খেয়াল করলাম সে উঠানে মাটি খুঁড়ছে এবং তাতে কিছু লুকিয়ে রেখে উড়ে যাচ্ছে। সে চলে যাওয়ার পর আমি মাটি খুঁড়ে দেখলাম সেখানে অনেক সোনার মুদ্রা আর আংটি ছিল। এটা দেখে আমি আতঙ্কিত হয়ে পড়লাম। তারপর থেকে আমি তার উপর নজর রাখতে শুরু করলাম। সে লোকজনের জিনিস চুরি করে এখানে লুকিয়ে রাখত। আমি সেই টিয়াটিকে অনেক বকা দিলাম এবং তারপর খাঁচায় বন্ধ করে দিলাম এবং শাস্তি হিসাবে তাকে খাবারও দিইনি। এই টিয়া এতটাই চালাক প্রকৃতির ছিল, সে নিজেই নিজেকে খাঁচা থেকে মুক্ত করে নিল এবং তারপর উড়ে গিয়ে গাছের উপর বসে আমাকে ব্যঙ্গ করতে শুরু করল। লোকদের বলতো আমি চোর। আমি সেই সব সোনার মুদ্রা যা সে চুরি করেছিল মানুষের ঘরে ঘরে গিয়ে রেখে আসি এবং তাদের ফিরিয়ে দেই। যখন আমি মানুষদের জিনিস ফিরিয়ে দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন সেই টিয়া আমার উপর হামলা চালায়। সে আমার গায়ে ঠোঁট দিয়ে এতবার আঘাত করেছিল যে আমার পুরো শরীর জখম হয়ে গিয়েছিল। আমার শরীরে এমনভাবে কাটা পড়ে গিয়েছিল যে আমি প্রচণ্ড কষ্ট এবং জ্বালার মধ্যে ছিলাম। কোনো কাপড় আমার শরীরে লাগলে আমার ব্যথা হতো। এভাবে আমি 7 দিন যন্ত্রণার মধ্যে কাটিয়েছি এবং আমি জানি না আমার স্বামী কি ভেবেছে। এখন সব সত্য প্রকাশ হয়ে গেছে। এইসব ফ্যাসাদের মূলে ছিল এই টিয়া। যখন এই সত্য আহমদের সামনে প্রকাশিত হয়, তখন সে মাথা ধরে বসে পড়ল এবং বলল, এগুলো বিশ্বাস করা আমার পক্ষে খুবই কঠিন। সেই বৃদ্ধ যিনি পাখিদের ডাক্তার ছিলেন, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, এই পাখিটি অত্যন্ত উচ্চমানের মস্তিষ্কধারী। এটি অত্যন্ত চতুর একটি টিয়া। মানুষের মধ্যে এর থাকার নিরাপদ নয়। আহমদের স্ত্রী একপাশে বসে কাঁদছিলেন। আহমদ তার টিয়াকে ধরে তার গলা মুচড়ে দিল এবং সেই টিয়া সেখানেই ছটফট করে মারা গেল। আহমদ তার স্ত্রীকে নিয়ে অত্যন্ত লজ্জিত হয়েছিল। সে তার স্ত্রীর কাছে ক্ষমা চেয়েছিল। মৌলানা সাহেবকে ধন্যবাদ জানিয়ে সে তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমাদের যে শিক্ষা পাওয়া যায় তা হল, মানুষ অন্যের কথা শুনে নিজের স্ত্রীকে সন্দেহ করতে শুরু করে, অন্যের কথা শুনে নিজের ঘরবাড়ি ধ্বংস করে দেয়। শোনা কথায় বিশ্বাস করবেন না, বরং নিজের চোখে দেখা জিনিসকেই সত্য ধরে নেবেন, কারণ শোনা কথায় অনেকের ঘর উজাড় হয়ে যায়। শেষমেশ আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ঘর বাড়িকে সবসময় নিরাপদ রাখুন, হিংসা ও কুদৃষ্টির হাত থেকে রক্ষা করুন। আমিন।